অবশেষে এইচএসসি ফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হলো। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি the daily campus নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকায় বলা হচ্ছে, চলতি বছরের এসএসসি এবং সমমান পরীক্ষার ফল আগামী পনেরো থেকে উনিশ অক্টোবরের মধ্যে প্রকাশ করা হতে পারে। এই সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর তারিখ চূড়ান্ত করা হবে। রোববার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক সদস্য the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে তিনি বলেন, আমরা পনেরো থেকে উনিশ অক্টোবরের মধ্যে ফল প্রকাশের অনুমতি চেয়েছি, তবে নয় থেকে সতেরো অক্টোবর পর্যন্ত কলেজ ছুটি, সেক্ষেত্রে আঠারো থেকে উনিশ অক্টোবর ফল প্রকাশ হতে পারে। বিষয়টি নির্ভর করছে মন্ত্রণালয়ের উপর বলেও জানান তিনি। এ বিষয়ে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশের অনুমতি চাওয়া হয়েছে। অনুমতি পাওয়ার আগে তারিখ সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। এবার পরীক্ষায় অংশগ্রহণ করে মোট চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন শিক্ষার্থী। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী আট দিন পরীক্ষা হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সৃষ্ট পরিস্থিতিতে আঠারো জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর তিন দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। তখনও বাকি বিষয়গুলো লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা বাকি ছিল। কয়েক দফা স্থগিত হওয়ার পর এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো শুরুর কথা ছিল, কিন্তু বিশ আগস্ট শিক্ষার্থীদের দাবি মেনে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সরকার। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এইচএসসি পরীক্ষার ফলাফল পনেরো থেকে উনিশ অক্টোবর, বিশেষ করে আঠারো এবং উনিশ অক্টোবর ফল প্রকাশ হতে পারে, এমনটি জানা গেছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতির এবং ঢাকা শিক্ষা বোর্ডের বিভিন্ন সূত্রে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।